এই হচ্ছে আমাদের আজকের ভিডিও শুরু। আমরা জিঞ্জিরা না যেয়ে আমরা চলে আসছি আমবাগিচা হাটে। তো ভালোই বেচাকেনা হচ্ছে। Let's explore the হাট, দেখি যে গরু এখান থেকে নেওয়া যায় কিনা। আজকে আমরা জনির গরু নিতে আসছি, দেখি কি অবস্থা। কিরে ভাই, এত ভাই, এই একটা বিপর্যস্ত অবস্থা। এখানে অস্ত্রের সারিবদ্ধ লাইন। এখানে অনেক গরু গত বছর ছিল, গত বছর আমরা ভিডিও একটা দিয়েছিলাম। তো I hope যে এই বছরও আমরা খুব দ্রুত একটা গরু পেয়ে যাবো ইনশাল্লাহ। দেখি যে কি হয়। এই গরুটা নিয়ে মোটামুটি দামাদামি হইতেছে, 1.5 লাখ বলা হয়েছে অলরেডি। গরুটা কুষ্টিয়া পোড়াদহ থেকে আসছে। গরুটা ভালোই, গরুটার ভালোই আছে। হ্যাঁ, যান যান যান। এটা লম্বা। এই গরুটা দেখতেছি, গরুটা মোটামুটি ক্রস লাগতেছে। 2,10,000 টাকা চাইছে। আমার কাছে যা মনে হয় যে গরুর সংখ্যা কিন্তু কিছুটা কম, গরুর যে অবস্থা কমই লাগে।
2025 পবিত্র ঈদুল আজহার আর মাত্র 2 দিন বাকি।
এক বন্ধুর গরু কিনতে আসছি, একটা কিনলো আর কি মাত্র।
বরকতময় মাস,
ঠিক আছে, ঠিক আছে।
দুটি ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতর এবং পবিত্র ঈদুল আজহা। জি, অনেক ক্রেতা ইতিমধ্যে আমাদের হাটে প্রচুর পরিমাণে কেনা বেচা কিন্তু চলছে আলহামদুলিল্লাহ।
মনে হয় 2,05,000 চাইছে, আমি শুনি না এক্স্যাক্টলি। হাটে কিন্তু আজকে আরো 2-3 দিন আছে, কিন্তু এখনো আর 2 দিন আছে আর কি। এখনো মানে গরু যতটুকু থাকার কথা আমার মনে হয় যে নাই। আমি এবার ঈদে বুঝতেছি না যে এমন কেন হচ্ছে, বৃষ্টির জন্য হচ্ছে নাকি গরু বিক্রি হয়ে গেছে, এটা একটা প্রশ্নের বিষয়। আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন কমেন্টে।
আমার আর মাশাআল্লাহর মানেটা হচ্ছে ভাই, আল্লাহ তাআলা যা চায়, আল্লাহ তাআলা চায় আমার বান্দা দিল থেকে করবে। ধন্যবাদ আপনাদেরকে। অনেকে হাসিল কাউন্টারের কাছাকাছি করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই গরুটা চাইছে হচ্ছে 2,10,000 টাকা। দেখি এই গরুটা কি করা যায়। খুব টায়ার্ড সবাই,
আপনার কাছে যে কাউন্টার রয়েছে সেখানে আপনি হাসিল করবেন।
একটু হেঁটে এরা টায়ার্ড হয়ে যায়, কারণ হাঁটাহাঁটি করে না।
আজকের হাসিলের তারিখ 4/6/2025
যেহেতু একটা অলরেডি 1.55 দিয়ে হয়ে গেছে। So let's see.
এবং আজ
এদিকে যেতে পারে, সামনে সামনে। হ্যাঁ।
রাত প্রায় একটা বাজতেছে। আরো কাস্টমারের চাপ আরো বৃদ্ধি পাচ্ছে, দেখতে পাচ্ছি অনেক কাস্টমার হাটে ইতিমধ্যে আরো চলে আসছে।
তো ফাইনালি গরু অ্যারাইভড, আলহামদুলিল্লাহ। 1,55,000 টাকায় জনিদের একটা গরু কিন্তু হয়ে গেছে। খুব সুন্দর মাশাআল্লাহ। এই হ্যাঁ হয়ে যেত গা। ক্ষমা ক্ষমা ধরতে হ্যাঁ, ওই পড়ছে না।
যা যা,
ধাক্কা দাও, ধাক্কা দাও।
যা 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 যা। জনি গরু ধরছে, জনি গরুটা উঠাইলো। জনি অনেক কষ্ট করে গরুটা ধরলো। জনি না থাকলে আজকে গরুটা ছুটে যেত। ভাই কি চিন্তা দেয় গেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।